তবে কি এবার টি টোয়েন্টি বিশ্বকাপ বয়কট করতে চলেছে পাকিস্তান? ভারতের মাটিতে বিশ্বকাপ খেলা উচিত নয় বাবর আজমদের। হঠাৎ করেই বিশ্ব ক্রিকেট জুড়ে তোলপাড় ফেলে দিলেন পাকিস্তানের প্রাক্তন অধিনায়ক রশিদ লতিফ। আর সব থেকে বড় খবর, এই ইস্যুতে পাকিস্তানের এই প্রাক্তন অধিনায়ক সরাসরি পাশে দাঁড়ালেন বাংলাদেশের। মুস্তাফিজুর রহমানকে কেন্দ্র করে যে বিতর্কের আগুন জ্বলেছিল, তার আঁচ এবার সরাসরি টি টোয়েন্টি বিশ্বকাপে। ভারত পাকিস্তান ম্যাচ না হলে বিশ্বকাপের কি হবে? আইসিসির হুমকির জবাবে বাংলাদেশ ও পাকিস্তান কি সিদ্ধান্ত নিচ্ছে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, TSPN BANGLA-য় আপনাদের স্বাগত। খেলার দুনিয়ার সব থেকে বড় খবরটি নিয়ে আজ আমরা আলোচনা করব। ঘটনার সূত্রপাত মুস্তাফিজুর রহমানকে নিয়ে। আইপিএল থেকে মুস্তাফিজুরকে বহিষ্কারের প্রতিবাদে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবি পাল্টা জানিয়ে দেয়, তারাও ভারতে বিশ্বকাপ খেলতে আসবে না। ইউনূস সরকারের চাপে পড়ে বাংলাদেশ বোর্ড সাফ জানিয়ে দেয়, তাদের ম্যাচের ভেন্যু বা কেন্দ্র বদল করতে হবে। বাংলাদেশের যুক্তি ছিল অত্যন্ত পরিষ্কার। তাদের প্রশ্ন, মুস্তাফিজুরকে যখন ভারত নিরাপত্তা দিতে পারছে না, তখন সমগ্র বাংলাদেশ দলকে তারা কি দেবে? বাংলাদেশ সমর্থক এবং মিডিয়া, তাদের নিরাপত্তারই বা কি হবে? এই নিরাপত্তার অজুহাতে বাংলাদেশ বোর্ডের দাবি ছিল তাদের বিশ্বকাপের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে শ্রীলঙ্কায় দেওয়া হোক। কোনো অবস্থাতেই তারা ভারতে বিশ্বকাপ খেলতে রাজি নয়। কিন্তু বাংলাদেশের এই দাবি এক কথায় উড়িয়ে দিয়েছে আইসিসি। বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা জানিয়ে দিয়েছে, বিশ্বকাপ খেলতে হলে লিটন দাসদের ভারতেই খেলতে হবে, অন্যথায় বাংলাদেশ চাইলে বিশ্বকাপ থেকে সরে দাঁড়াতে পারে। আইসিসির সভায় কড়া সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বাংলাদেশ যদি জেদ ধরে বিশ্বকাপ থেকে সরে দাঁড়ায়, তবে তাদের জায়গায় অন্য কোনো দলকে পরিবর্ত বা রিপ্লেসমেন্ট হিসেবে বিশ্বকাপে খেলার আমন্ত্রণ জানানো হবে। এত হুমকির পরেও কিন্তু বাংলাদেশ দমে যায়নি। বিসিবি পাল্টা জানিয়ে দিয়েছে, ভারতে তারা কোনো মতেই বিশ্বকাপ খেলবে না। একমাত্র বিকল্প ভেন্যু বা নিরপেক্ষ কোনো দেশে খেলা হলে তবেই রাজি টাইগার ব্রিগেড। আর ঠিক এই জায়গাতেই ঘটনার মোড় ঘুরে যায়। প্রথম থেকেই এই ইস্যুতে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে পাকিস্তান বোর্ড। সরকারিভাবে সেই অবস্থান তারা আইসিসিকেও জানিয়ে দিয়েছে। আর এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই বিস্ফোরক মন্তব্য করে বসলেন পাকিস্তানের প্রাক্তন অধিনায়ক রশিদ লতিফ। লতিফ দাবি করেছেন, টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানের খেলা উচিত নয়। তার মতে, বর্তমানে বিশ্ব ক্রিকেট যেভাবে চলছে, সেই ব্যবস্থাকে বা সিস্টেমকে চ্যালেঞ্জ করার এটাই সেরা সময়। তিনি বলেন, পাকিস্তানের উচিত বাংলাদেশের পাশে দাঁড়িয়ে বলা যে আমরাও টি টোয়েন্টি বিশ্বকাপ খেলব না। কিন্তু কেন এমন বললেন তিনি? লতিফের যুক্তি একেবারে ব্যবসায়িক। তিনি বলেন, যদি ভারত পাকিস্তান ম্যাচটাই না হয়, তাহলে তো বিশ্বকাপের অর্ধেকটাই লোকসান, বিশ্বকাপের অর্ধেক জৌলুসই চলে যাবে।
এই জায়গাতেই আঘাত করতে চাইছেন তিনি। তার মতে, ভারত পাকিস্তান ম্যাচ না হওয়ার আর্থিক ক্ষতির কথা মাথায় রেখেই পাকিস্তানের উচিত এবারের বিশ্বকাপ বয়কট করা। রশিদ লতিফ মনে করেন, বিশ্ব ক্রিকেটকে চ্যালেঞ্জ জানানোর এটাই সুবর্ণ সুযোগ। উল্লেখ্য, রশিদের এই মন্তব্যের আগে থেকেই গুঞ্জন ছিল যে পাকিস্তান বিশ্বকাপ বয়কটের পথে হাঁটতে পারে। এখন দেখার বিষয়, সেই গুঞ্জনই শেষ পর্যন্ত সত্যি হয় কিনা। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, বাংলাদেশের সমর্থনে পাকিস্তানের কি সত্যি বিশ্বকাপ বয়কট করা উচিত, নাকি খেলার মাঠে রাজনীতি টেনে আনা ভুল? আপনাদের মতামত নিচে কমেন্ট করে অবশ্যই জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।